অনেকে কমেন্ট করতেছেন লাইট ফিস্ট ইভেন্টের ভিতর থেকে স্পেশাল যে লোটাস ল্যাম্পের দুইটা মিশন আছে, এই মিশনগুলো আমরা কিভাবে কমপ্লিট করব সেটাই কিন্তু আমি আপনাদের এখন দেখিয়ে দিব। এটা কিন্তু অনেকে জানেন না, আবার অনেকে জানেন। যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা। দয়া করে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন, কারণ আপনাদের জন্য কিন্তু আমি ভিডিও আপলোড করে থাকি। আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমার ভিডিও আপলোড করার ইচ্ছাটা আর থাকে না। তাই সকলেই একটু করে সাপোর্ট করে যাবেন। তো আমরা ইভেন্টটি কমপ্লিট করার আগে আমরা মিশনগুলো দেখে নিব, তার জন্য ইভেন্টের ভিতর চলে গেলাম। ইভেন্টে আসার পর ডেইলি টাস্কে চলে আসলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন এই মিশন আমাদের বলতেছে কি যে লোটাস ল্যাম্প আছে ওটা কিন্তু আমাদের একবার ক্যাপচার করতে হবে, তাহলে কিন্তু হবে। এখানে দেখতে পাচ্ছেন একবার লেখা আছে, তার নিচে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন capture the special lotus lamp one time in BR rank. তো এই দুইটাই কিন্তু বিআর র্যাঙ্কের ভিতরে করতে হবে, একটা স্পেশাল একটা হচ্ছে নর্মাল। তো বিআর র্যাঙ্কের ভিতর ছাড়া কিন্তু হবে না, আপনারা যদি ব্যাটেল রয়্যাল খেলে তাহলে কিন্তু হবে না। তো আমরা এখান থেকে ব্যাক করে দিলাম। এরপর এখান থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিআর র্যাঙ্ক। তো এই বিআর র্যাঙ্কে কিন্তু আমাদের করতে হবে। এখন আমরা কি করব, এখান থেকে বিআর র্যাঙ্ক এটা সিলেক্ট করব, তারপর স্টার্ট করে দিব। তো আমরা গেমের ভিতর চলে আসি, বিভিন্ন জায়গায় লাইট জ্বলতেছে দেখতে পাচ্ছেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোকেশনের ভিতরে ম্যাপের ভিতরে শো করছে। তো আমরা কিন্তু নিচে যে ল্যাম্প দেখতে পাচ্ছি ওই ল্যাম্পের ভিতরে কিন্তু আমরা ল্যান্ডিং করব। এখান থেকে আমি জাস্ট এই ল্যাম্পের ভিতরে ল্যান্ডিং করতেছি, আর এটাকে কিন্তু আমাদের লুট করতে হবে। আপনাদের কিন্তু ফুললি এটাকে লুট করতে হবে, তাহলে একটা মিশন কমপ্লিট হবে। তারপরে আরও একটি মিশন কীভাবে কমপ্লিট করবেন সেটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিব। তো আমরা ল্যাম্পের ভিতর চলে আসি। এখন আমরা কি করব, এটা পুরোটাকে লুট করে ফেলবো, আর লুট করতে কিছুটা টাইম লাগবে। তো আমাদের কিন্তু ল্যাম্প লুট করা শেষ, এখন আমরা এলিমিনেট হয়ে মরে যাব। তো আপনারা পুরো ম্যাচটা খেলবেন, না হলে কিন্তু আপনাদের মাইনাস দিবে। তো এখন আমি কিন্তু গেমের ভিতর থেকে বের হয়ে চলে আসি। এরপরে আমরা চলে যাব সেই ইভেন্টে, আসলে কি মিশনটি কমপ্লিট হয়েছে কিনা। তো ব্যাক করে দিলাম, এরপরে চলে গেলাম ইভেন্টের ভিতরে, তারপর ডেইলি টাস্কে চলে আসলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা মিশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা কমপ্লিট হয়েছে, যেটা নর্মাল। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল, এটা কিন্তু আমাদের কমপ্লিট হচ্ছে না। তো এটা কিভাবে কমপ্লিট করবেন সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। তার জন্য এখান থেকে আমরা গোতে ক্লিক করলাম আবারও, তারপর এখান থেকে আমরা বিআর র্যাঙ্ক সিলেক্ট করব, এরপর স্টার্ট বাটনে ক্লিক করে দিব আমরা। তো অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করেন ডায়মন্ড টপ আপ কীভাবে করবো। যারা ফ্রি ফায়ার গেমে ডায়মন্ড টপ আপ করতে চান ভিডিও ডেসক্রিপশন চেক করুন, সেখানে বিডি গেম করে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে কম দামে টপ আপ করতে পারবেন। তো এরপর কিন্তু আমরা বিআর র্যাঙ্কের ভিতর চলে আসি, আর এখানে কাটালু স্টোরের ভিতরে দেখতে পাচ্ছেন কালো কিন্তু একটা ব্ল্যাক জোনের মতো আছে। তো এটাই কিন্তু আমাদের লুট করতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। তো এখান থেকে আমি এই যে এই লোকেশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের এই এয়ারড্রপ বা লোটাস ল্যাম্প যেটা আছে এটা কিন্তু আমাদের লুট করতে হবে, যেটা কালো জোনের ভিতর থাকবে। তো আমরা এখানে নামবো, নামার পর এটাকে লুট করব।
তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ল্যাম্পের কাছে নেমে চলে আসি, আর এইটা কিন্তু স্পেশাল মিশন, এইটাই আমাদের লুট করতে হবে, তাহলেই কিন্তু আমাদের স্পেশাল মিশনটা কমপ্লিট হবে। আর ম্যাপের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন স্থানে এরকম থাকতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্পেশাল Lotus Lamp যেটা আছে ওইটার কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা কিন্তু গেমের ভিতর থেকে এখন ব্যাক করে দিয়েছি। তারপর আমি আপনার দেখাবো স্পেশাল মিশন যেটা আছে ওইটাকে আমাদের আসলেই কমপ্লিট হয়েছে কিনা। তো আমি এখান থেকে ব্যাক করে দিয়েছি, এরপরে চলে আসলাম আমরা সরাসরি মিশনের ভিতরে। এখান থেকে মিশনের ভিতরে আসার পর তারপর ডেইলি টাস্ক এখানে দেখতে পাচ্ছেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্পেশাল মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা মিশনই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনার সবগুলো মিশন খুব সহজে কমপ্লিট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।